15 বছর আমার পরোটা বেচার বয়স।
ভিডিওটা এই ওপেন ক্যামেরার সামনে চ্যালেঞ্জ দিয়ে বললাম।
হ্যালো গাইস, সবাইকে welcome করছি আমার Sahad Lifestyle চ্যানেলের নতুন ব্লগে। আজকে ব্লগে তোমরা দেখতে পাবে রাজুদার Pocket porotha আমরা খেতে যাচ্ছি। আমি মুর্শিদাবাদের ভরতপুর থেকে যাচ্ছি শিয়ালদা। তো পুরো ব্লগ তোমরা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর হ্যাঁ, আর সব থেকে বড় কথা, এখন টাইম দেখো 2টো বেজে 48 মিনিট রাত্রি, ঠিক আছে? রাত্রি 2:45টার সময় আমি পুরো রেডি হয়েছি শিয়ালদা রাজুদার Pocket porotha খেতে যাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো, আমি তো খুব এক্সাইটেড। এই ব্লগটা আমার ফার্স্ট লং ব্লগ হতে চলেছে, তোমরা অতি অবশ্যই পুরো ব্লগটা ওয়াচ করবে। তো চলো সঙ্গে থাকো। তো আমি এখন চলে এসেছি ভরতপুরে, আর আমি একা যাচ্ছি না, সাথে একটা বন্ধু আছে। তো দুই বন্ধু আমরা এক জায়গায় হয়ে গেছে। তো জাস্ট দেখতে পাচ্ছ এখন বাইকে চলে এসেছি, এখন ডাইরেক্ট যাবো সালার, ঠিক আছে? তো চলো সালার দেখা হচ্ছে। তো গাইজ এখন দেখতে পাচ্ছ সালার স্টেশনে, এই দেখো সোহান আমাকে টান দিয়ে তুলে নিল। আর ফাইনালি আমরা টিকিটও কেটে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে টিকিট, এক্সপ্রেস নিয়েছি, লোকাল নিইনি, কারণ সকাল সকাল পৌঁছাতে হবে, না হলে রাজুদার পরোটা আবার থাকবে না, শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখি এখন ট্রেনের জন্য ওয়েট করি, বেশিক্ষণ না, 7 থেকে 8 মিনিট ওয়েট করতে হবে, তারপর আশা করছি ট্রেন চলে আসবে। তো আমি তো খুব এক্সাইটেড, আশা করছি তোমাদেরকে ব্লগটা অনেক ভালো লাগবে, দেখতে থাকো, ঠিক আছে? গাইস চারপাশটা একবার তাকিয়ে দেখো, পুরো ফাঁকা, ওই দূরে কিছুটা লোক আছে, জুম করলে অল্প দেখতে পাবে। টাইম হয়ে গেছে 3:40 আসার কথা, 3 মিনিট অলরেডি হয়ে গেছে। তো গাইস ওই দেখো আমাদের ট্রেন আসছে। তো রাজুদা তুমি কোথায়? আমরা আসছি, আর বেশি দূরে না, চলে এসছি। তো ভাই ট্রেন তো চলে এসছে, বাট থামার নাম নিচ্ছে না। তো চলো তাড়াতাড়ি একটা সিট দেখি, সিট পাবো কি না তা আমি জানি না, তোমরা জানো। তো ফাইনালি ট্রেনে বসে পড়েছি, আর পুরো উইন্ডো সিট পেয়েছি, দেখে নাও। তো বেশ ভালো লাগছে উইন্ডো সিটটা পেয়ে। তো ভাই এখন একটা সমস্যা হয়ে গেছে, যেটা কিনা আমরা এক্সপ্রেসের জেনারেলের সিটের টিকিট কেটেছি, আর আমরা চেপে পড়েছি রিজার্ভেশনে, ঠিক আছে? তো প্রচন্ড সমস্যায় পড়ে গেছি, আর নামার কোনো সুযোগ পাচ্ছি না যে পরবর্তী স্টেশনে নেমে আমরা নিজেদের বগিতে চলে যাব, বাট সেটা কোনো সুযোগ পাচ্ছি না। তাই একটু আশঙ্কা থেকেই থাকে যে কোনো টাইমে যদি টিটি আসে তাহলে তো ভাই বুঝতে পারছো ফাইন লেগে যাবে। তো দেখা যাক কি হয়।
Howrah local from platform number 2.
তো ফাইনালি আমরা জেনারেলের সিটটা পেয়ে গেছিলাম। তো অনেক দৌড়াদৌড়ি করতে হলো, যেটা তোমরা ক্লিপে দেখতে পেলে। তো চলো বা ট্রেন ছেড়ে দেবে, তাকে দেখা হচ্ছে।
তো ভাই এখন আমি ফাইনালি পৌঁছে গেছি হাওড়াতে। আর তো এখান থেকে আবার বাস নাহলে ট্যাক্সি ধরতে হবে, তারপর ডাইরেক্ট শিয়ালদা, কারণ ট্রেনটা ডাইরেক্ট শিয়ালদা যাচ্ছিল না হাওড়াতে এসে, তো এখান থেকে চেঞ্জ করতে হবে। তো চলো। আর হ্যাঁ, যদি কেউ রাজুদার সাথে মিট করতে চাও তো এই ভিডিওটা যদি পুরো দেখো তাহলে বুঝতে পারবে রাজুদার লোকেশনটা এক্সাক্ট কোথায়, ঠিক আছে? তো চলো আগে বাসে চড়ি, তারপর দেখায়। ও গাইস, চশমাটা কি ভালো লাগছে? দেখছিলাম একটা, যদি ভালো লাগে একটু কমেন্ট করে বলে দিও, ভাবছি নেবো এটা। তো দেখতে পাচ্ছ আমরা এখন হাঁটাহাঁটি করছি। আর হ্যাঁ, এই চশমাটা নিয়ে নিলাম, তোমরা একটু বলবে কেমন লাগছে। দাম বেশি না, 70 টাকা। তো আমরা এখন হাঁটাহাঁটি করছি, আর একটা বাস দেখতে হবে। ওই দেখো আমরা ওই পার যাবো বাস স্ট্যান্ডের, তারপর বাসটা পাবো। তো ভাই এখন বাস পেয়ে গেছি। তো এই দেখো বাসটা, তো এই বাসে যেতে হবে। আর আমরা এখন আছি ঠিক হাওড়া ব্রিজের নিচে, ঠিক আছে? তোমরা দেখে নাও লোকেশন, এক্স্যাক্ট লোকেশনটা। প্রচণ্ড ভিড় দেখো গাইস, জানি না কতক্ষণ টাইম লাগবে। তো চলো। তো এখন এই মুহূর্তে আমরা শিয়ালদাতে নেমে পড়েছি। আর হ্যাঁ, এই ভয়েসটা আমি বাড়িতে দিচ্ছি, কারণ যখন ভিডিওটা শ্যুট হচ্ছিল তখন মাইকটা অন করতে ভুলে গেছিলাম, যে কারণে ভয়েসটা ক্যাচ করেনি। তো ভাই কাণ্ড হো গেয়া, এখানে এসে দেখছি ভাই রাজুদা নেই। রাজুদা এখানে বলছে 4 থেকে 5 দিন, তারও বেশি এখানে আসে না। ভাই যেটা শুনে খুবই খারাপ লাগছে, মানে এতটা দূর থেকে এসে যে আমাদের মিশনটা সাকসেস হলো না। দেখো ঠিক এই জায়গাটা রাজুদা বসে, বাট আজকে নেই বলছে। রিসেন্ট 5 থেকে 6 দিন যে রাজুদা পুরো আসে না, তো কোনো ভিডিও তো দেখিনি বা কোনো আপডেটও পাইনি, তো সেই জন্য জানা হয়নি। তো কি আর করবো, দেখো এই হচ্ছে সেই লোকেশনটা, কি আর করা যাবে, ব্যাড লাক। তো আমরা এখন যাচ্ছি কাজুদার কাছে, রাজুদা হলো না তো কি আছে, এখন যাবো কাজুদা, রাজুদা ম্যানেজারের কাছে। তো টিকিট আমরা কেটে নিয়েছি জয়নগরের, তো চলো দেখি কি হয়। তো ফাইনালি আমরা কাজুদার কাছে পৌঁছে গেছি, কিন্তু ব্যাড লাগে এখানে পরোটা শেষ হয়ে গেছে। তো আমরা কাজুদাকে বেশ কিছু কোশ্চেন করলাম, যেটা হয়তো তোমাদের কোশ্চেন হয়ে থাকতে পারে। তো চলো দেখে নাও।
এখন কি তোমার সব পরোটা শেষ?
একদম সব শেষ হয়ে গেছে।
আচ্ছা একটু দেখিয়ে দাও পরোটা আছে কি, একটু দেখিয়ে দাও। একদম ফাঁকা নাকি?
কাজুদা আমরা মুর্শিদাবাদ থেকে এসেছিলাম, তো তোমার এই পরোটাটা তো পেলাম না, ডায়লগটা একবার শুনতে চাই, তো ডায়লগটা একবার সবাইকে শুনিয়ে দাও।
হ্যাঁ না, অবশ্যই আমি তোমাদের ডায়লগটা শোনাবো, যেটা বাংলা স্টোর থেকে ফেমাস Pocket porotha আমি নাম রেখেছি। এরকম ইন্ডিয়ান ফেমাস Pocket porotha এটা স্পেশালভাবে রেখেছিলাম। যেরকম একটা প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। তাতে হবে না অডিয়েন্সদের ভালোবাসা কেনা।
আচ্ছা, তো এখন যে একটা অফার দিচ্ছিলে ক্যাম্পার, ওটা কি শেষ হয়ে গেছে?
ওটা প্রথম উদ্বোধনের দিন ছিল।
তা পরোটা কি ডেলি এই টাইমে শেষ হয়ে যায় না আরও টাইমে থাকে?
পরোটা এরকম টাইমই শেষ হয়, মানে একটু লেট হয় অনেক সময়, একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেরকম আজকে হলো।
তাহলে তুমি যে বলছিলে 500 পিস পরোটা ডেলি আনো, মানে 500 পিস থাকে?
না না, কখনো 600, কখনো 700, কখনো 800, কখনো 900। আর কাজু নামটা ইউটিউবার বাইরে দিয়েছে।
আচ্ছা কাজুদা, আমরা দেখি তোমার কাছে কোনো রকম কোনো ফোন নেই, মানে মোবাইল নেই।
হ্যাঁ না,
তো কাজুদা এখানে দেখছি একটা সুইচ টেপা মোবাইল, এটা কি তোমার?
এটা আমার নয়, আমার একটা মানে দেশের ভাইয়ের মোবাইল ইউজ করছি আমি।
হ্যাঁ, তোমার বন্ধু রাজু দা যে তোমার জন্য একটা ঘটনা ছড়িয়েছিল যে আমার বন্ধু মিসিং, মানে ম্যানেজার মিসিং আর কি, এ বিষয়ে তুমি কি বলতে চাও?
দেখো, আমি ওকে না বলে চলে এসেছিলাম, কারণ আমার বাড়িতে আমার মায়ের শরীর খারাপ ছিল, সেই জন্য আমি আসতে বাধ্য হয়েছি। সেই জন্য ওর বলে নে বলে সেই জন্য ও খোঁজাখুঁজি করেছে, আমার খুব ভালোবাসে তো সেই জন্য। এই দোকানও ওর, ওই দোকানও ওর,
ওর দোকানটা মানে তোমার দোকান, আর তোমার দোকানটা মানে ওর দোকান, তাই তো?
একদম।
মানে বন্ধু বন্ধু দুই পৃথিবী যাকে বলা হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পরোটা তো পেলাম না, আর এই দেখো আমাদের Kaju da দাঁড়িয়ে আছে, তো খালি পেটে যেতে হচ্ছে, তার সঙ্গে নিয়ে নিলাম কাজুদার একটু ভালোবাসা।
তো ভালোবাসা পেতে চাইছি, ওকে তুলে তোমাকে তুললো কিরম লাগে,
পরোটা তো পেলাম না, তো ভালোবাসা নিয়ে যেতে হচ্ছে। আর হ্যাঁ, রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছিল কাজুদার বইয়ের জন্য, একটা দাদা ওটার জন্য জিজ্ঞেস করলো, তো ওটা তোমরা দেখে নাও।
কারণ ওটার বিষয়ে আমি কিছু বলতে পারবো না। সেইটা আমি বিষয় একটা আমি কুশব্দ করবো না, কারণ আমি বলেছি কি ওটা রিপ্লাই আমি দিতে পারবো না, ওটার হাল আমি জানি না। ওটা যদি চেনা পরিচিত হতো তাহলে ভিডিওর মাধ্যমে আমি কেন বলতাম না? তখন আমি দোকানদারি করছিলাম, তখন কি বলেছিলাম? রিপ্লাই তো আছে ওদের মধ্যে, ওদের মধ্যে সব কিছু আছে তো বলো। না যদি থাকে তখন তুমি আমার প্রশ্ন করো, তুমি দেখো পুরো ভিডিওটা, এই ওপেন ক্যামেরার সামনে চ্যালেঞ্জ দিয়ে বললাম।
তো যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছিলাম, আর তোমরা এখানে একটু ভিড়টা চেক করো, হাত এবং পা রাখার জায়গা নেই। এখন আমরা শিয়ালদাতে নেমে পড়েছি, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, চারপাশটা তোমরা দেখে বুঝতে পারছো। আর যেহেতু কাল রাত থেকে আমরা খাবার খাইনি, তাই প্রচন্ড খিদে পেয়েছিল, তাই মাথায় শুধু একটাই প্রশ্ন, কখন খাওয়া দাওয়া করবো এন্ড বাড়ি গিয়ে একটু রেস্ট করবো। তাই আমাদেরকে অবশেষে পরোটার জায়গায় খেতে হলো বার্গার অ্যান্ড স্যান্ডউইচ। মানে পরোটা খাবার উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু আলাদা কিছু খেতে হচ্ছে। তো ভাই কি বলবো, তোমরা তো দেখলে পুরো দিনটা কিরকম ভাবে কাটলো। প্রথমে রাজুদার সাথে দেখা করলাম, পেলাম না। তারপর কাজুদার সঙ্গে দেখা করতে গেলাম, ওখানে আবার খাবার পেলাম না। তো পুরো দিনটা খালি পেটে থাকতে হলো, দিনটা বেকার গেল। প্রচন্ড পরিশ্রমও হয়েছে, মানে মুর্শিদাবাদ থেকে একদম প্রথমত শিয়ালদা আসা এবং শিয়ালদা থেকে আবার বিজয়নগর যাওয়া, তো এটা ছোট্ট ব্যাপার না। তো আমরা রিসেন্ট এই এখনই খাবার খেলাম, যেটা তোমরা দেখলে। জাস্ট এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে শীঘ্রই নেক্সট ব্লগে। বাই।